আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে সতেরোই ডিসেম্বর বুধবার রাজশাহী সিটি হাটের ষাঁড়হাটা থেকে আমি সুজন আপনাকে স্বাগতম। আমরা পার্ট ওয়ানে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পার্ট ওয়ানে আপনাদেরকে সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো হাটে দরদাম করে দেখাবো এবং পার্ট টুয়ে থাকবে মহিষ, বলদ এবং বিকৃত গরুর দরদাম। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা হাটের মধ্যে প্রবেশ করলাম। দেখছিলেন প্রবেশ করতে খুব সুন্দর একটা গরু আপনাদেরকে দেখাবো পালার মাপে। এটা কিন্তু এক লক্ষ চল্লিশ হাজারে বেচা কেনা হয়েছে বলছিল।
বেসলো জলিল।
জলিল ভাই বেচছে, চাঁপাইয়ের মানুষ কিনছে। জলিল ভাই কত দিয়ে দিলেন? চল্লিশই? এক লাখ চল্লিশে। কত নিবা এটা?
একশো পঁয়ষট্টি চাইছি ভাই,
বেচা দাম কি সেটা বলো। তোমার গরু তো তোমার সাড়ে তিন মণ গরু, তুমি একশো পঁয়ষট্টি দাম চাইছো।
বিয়াল্লিশ দাম।
আরো ছোট দাম বলো, পনেরো ভেঙে বলো ভাইয়া। পনেরোতে দিবা? পনেরোতে দিবা? দাদা নেপালি এই জোড়া কত? নেপালি জোড়া দুশো আশি। বেচা কেনা কি এমন কি দুশো চল্লিশের নিচে কি? আরে ভাই আপনাদের তাও মন গলে না, চল্লিশ মানে বিশ করে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে জানাই এটা একটু সরস আছে। এটা আমরা চার মণ ধরলেও এটা কিন্তু চার মণের নিচেই ধরতে হবে, হিসাব করতে হবে। চুজে আবার অ্যালার্জি আছে। দাঁত কি দুইটাই হয়ে গেছে? দাঁত দেখেনি, সম্ভবত দাঁত হয়নি। আচ্ছা দাম কত? পঁচাশি। দাঁত টাত কিছু হয়েছে? দুই দাঁত। একশো পঁচাশি হলে দিবে। শ্যামলা রঙের এই গরুটা শাহিওয়াল গরু, খুব খুব সুন্দর গরু। বাসা কোথায় ভাইয়া তোমাদের? কোথায়? বড় বাড়িয়া। ওই তাহলে তো এখানেই। কি দেড়শোর উপর কি দাম পাওয়া হয়েছে?
হ্যাঁ ভাই, দাম বলছে।
দাম বলছে। নাম কি তোমার? পলাশ। সুফিয়ান ভাইয়ের বাসার কাছে বাসা। দেখছিলেন সুপ্রিয় ভিউয়ার্স, বলদ গরুর সামনে থেকে যেখানে বড় বড় সুন্দর সুন্দর গরুগুলো ওঠে সেখান থেকে দেখাচ্ছিলাম। এখানে একটা খুব সুন্দর নেপালি গরু দেখছিলেন, দারুণ সুন্দর। এটা কি দাঁত দাঁতে কয়টা?
দাঁত হয়নি ভাই,
দাঁতে হয়নি। এটা কিন্তু আমি দাম দিচ্ছিলাম, দেখছিলেন একশো বাষট্টি দাম বলেছি তাকে, এক লাখ বাষট্টি। সুপ্রিয় ভিউয়ার্স, এখন তার চাহিদাটা আমি দেখি, যেহেতু তার কাছে কাস্টমার আছে। ভাইয়া একদম কি হলে দিবেন? যেহেতু আমি সবই জানি গরুর
একদম দুশো চল্লিশ আছে ভাই, দুই লাখ বিশ হলে দেবো।
চাওয়া তো, কিন্তু আমি কিন্তু বাষট্টি বলছি।
বলছেন ঠিক আছে ভাই, কিন্তু আরো বেশি বলছে যে আমাকে।
হুম, পঁয়ষট্টি দিলে হবে?
না ভাই, এটা এটা দেখেন ভাই, শুনুন ভাই, দাম বলেন ভাই।
কত? আমি তো আমি সবই জানি, এ গরুর আদ্য প্রান্তে সবই জানি আমি।
না সবই জানেন ভাই, কিন্তু গরু গরু বলতে হবে আমাকে দিয়ে দু টাকা দেবেন।
না বললাম পঁয়ষট্টি দিবেন, দেখেন হলে লাইভে থাবা দিয়ে দেন।
না ভাই, না ঠিক আছে, আমি আরো বেশি পাচ্ছি তো,
বেশি তো পাবেন, আপনার তো আশা আছে যে বেশি দু টাকা লাভে বেচবেন।
আশা আছে, তারপর বেশি হবে, আমার মালের কথা বলবে ভাই।
না আপনার মাল ভালো তাই।
আমার মালের কথা বলবে, আপনি ন্যায্য করে বলেন, বলে নিয়ে যান।
দেখছিলেন এখানে একটা সুন্দর গরু উঠছে। এটা দাঁতে কয়টা? চার দাঁত। কয় টাকা দাম চাচ্ছিলেন
দাম সাত একশো আশি রে বেটা।
চাচা? পাঁচ মনের গরুকে একশো আশি দাম চাইলে কি করে হবে? পাঁচ মনেও কম হবে।
বেটা গোটা তুমি ভালো করে দেখো, ছয় মনের নিচে হয় গরু টাকা দেওয়া লাগবে না, যাও।
বেচবেন কততে?
বেশ সত্তর হলে রে বেটা।
পঁয়ত্রিশ দিয়ে দিই,
না বেটা, ষাটের নিচে হবে না।
ষাটের নিচে দেবেন না।
না বেটা, দাম।
আমরা এই গরুটা দেখছিলাম সুপ্রিয় ভিউয়ার্স, এগুলো সব মোটামুটি পাঁচ মনের নিচে অথবা পাঁচ মন এরকম ধাঁচের গরু এখানে উঠছে। এটা দাঁতে কয়টা?
আচ্ছা চারটা।
চার দাঁত। কত কত নেবেন এটা?
এটা দাম চাচ্ছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বেচবেন কততে?
হ্যাঁ, আটান্ন হলে
কততে বেচবেন? আটান্ন হাজার হলে বেচবেন। তিরিশ দিলে হবে। এটা কত দাম চাইছেন চাচা? চাচা কত চাইছেন বলেন?
চা দাম একশো পঁচানব্বই।
হুম, বেচা দাম চল্লিশ ভেঙে। ভিউয়ার্স, চলে আসলাম হাটের মাঝে, যেখানে ফ্রিজিয়ান গরুগুলো বেচা কেনা হচ্ছে, অনেকেই পছন্দ করেন, তাদের উদ্দেশ্যে একটা শুকনা ফ্রেম। কত ফ্রেমটার? ফ্রেমটা কত?
পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ চাওয়া দাম, বেচা দাম দশের নিচে।
পঁয়ত্রিশ।
দাঁতে কয়টা এটা? দুই দাঁত। কত দাম চাচ্ছ ভাইয়া? একশো নব্বই। কি হলে বেচবা ভাই? দেড়শো ভেঙে কথা বলো, দেড়শোর উপরে দাম পাচ্ছ। বাসা কোথায় তোমার? বড়গ্রাম, নাটোর থেকে নিয়ে এসছে।
দাম চালে তো ভাই দুশো পাঁচ দশ চাও ভাই, চা কি লাভ হবে না?
কত বেচা কেনা?
পঁচাশি দাম নেবো ভাই।
পঁচাশি।
হ্যাঁ
ছোট দাম বলেন, আরেকটু ছোট দাম বলেন।
ভাই, তাহলে আপনি কত দেবেন তাহলে বললেন ভাই।
দেড়শো ভেঙে কথা বলেন।
না ভাই, তাহলে হবে না ভাই।
বাসা কোথায় আপনার?
বড়াই গ্রাম ভাইয়া,
সবই কি দেখছি ম্যাক্সিমাম বড় গ্রামের লোক। এগুলোটা দাঁতে হয়েছে?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। বিশাল বড় বডি। এর আগে যেটা দেখালাম তার চাইতে ওটা অনেক বড় গরু। এই দুইটা কি বেচা কেনা হয়ে গেল চাচা? বেচা কেনা হয়ে গেল? কত দাম চাচ্ছিলেন জোড়াতে? দেখছিলেন হয়তো বা সাড়ে চার মণ করে গোস্ত আছে এমন দুইটি গরু, একটা কালো একটা লাল। দুইটা তো দাঁত হয়ে গেছে নাকি? এটার সামনে আবার আসিল আছে। কত দাম চাইছিলেন জোড়াতে? দুশো সত্তর। বেচবেন কততে চাচা?
পাঁচ হাজার কম হলে
দুশো তিরিশে দেওয়া যায়? সত্তর চাইলেন, আমি তিরিশ দিলাম। বেচা দাম কি? কত বেচবেন? পঁয়ষট্টি। পঁয়ত্রিশ করে দেওয়া যাবে? যান এবার বিক্রি করেন। দেখেন, সম্ভবত আমার দেখে মনে হচ্ছিল চাচা গৃহস্থ মানুষ, এর আগে কখনো ওইভাবে দেখিনি। গরুগুলো একটা যেহেতু রেড কালার, একটা ব্ল্যাক কালার। আপনার বাসা কোথায় বললেন? চাপাই থেকে এসছেন।
ফোন নাম্বার বলা যাবে? বলেন তো।
হ্যাঁ, zero one seven double two পঁচাত্তর পঁচিশ এগারো।
Zero one seven double two পঁচাত্তর পঁচিশ এগারো।
জি
লাস্ট কি আপনি দুশো চল্লিশ ভেঙে বেচতে পারবেন?
না জপু
মানে চল্লিশের উপরে নেবেন?
না,
যেটা বেচবেন সেটা যদি ধরা দিয়ে বলে দিতে পারেন তাহলে আমার কাস্টমার আপনাকে ফোন দিবে। হ্যাঁ,
তাহলে আমি ষাট হাজার দাম।
না এটা বেশি হয়ে গেলো, একশো তিরিশ করে বেশি হয়ে গেল।
গরু ভালো করে দেখেন সব গরু।
দেখাচ্ছিলাম দুইটা সুন্দর জোড়া, দেখছিলেন কোয়ালিটি যাকে বলা হয়, সাদা হাসা। এইটা নাকি দুই দাঁত, সম্ভবত এটা ভিউয়ার্স দুই দাঁত হয়ে গেছে। এই গরুটার শিং বড় আছে, এটাকে দেশি গরু হিসাবে বিবেচনা করা যায়। চোখের ভ্রু কিন্তু সাদা, নাকের ডগা হাসা আছে। এই গরুটার হাইট যদি বলতে হয় তাহলে হয়তো পঞ্চাশ অথবা পঞ্চাশের নিচেই হতে পারে। এখানে একটা লাল ছোট্ট জরুন আছে, এটা ছাড়া সবই সাদা। এবং এই গরুটার কথা যদি বলি, এটা পালার মাপে আছে, এটা এই কুরবানিতে আসবে না, এটা যেহেতু দাঁত হয়ে গেছে এটা কুরবানিতে চলে আসবে। এই গরুটা সুপ্রিয় ভিউয়ার্স, আমি গরুওয়ালার সঙ্গে কথা বললাম, সে কিন্তু এটা কেটে এক লাখ পনেরোর উপরে যাচ্ছে, মানে পনেরো হয়তো বা বেচা কিনা হবে, এটা আমার মনের ধারণা আর কি, যদিও সে মুখে বলেনি। তো এই গরুটা আমি তাকে পুরা একশো পাঁচের ভাঙতে বলি। এবং এই গরুটা যেটা দেখছিলেন এইটা কিন্তু সে একশো দশ নিজে মুখে চেয়ে নিয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই গরুগুলো তার নাম্বার আমার কাছে আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এখন তাকে আমি দেখতে পাচ্ছি না, তার সঙ্গে আমার ডিটেলসে কথা হয়েছে অনেকক্ষণ ধরে। এই জোড়া গরু সে দুশো বিশের একটা ধারণা দিচ্ছিল যে তাকে নাকি দুশো বিশের কাছাকাছি দাম দিয়েছে কাস্টমারে, আমি জানি না, সে কিন্তু দুশো তিরিশ দাম চেয়ে নিয়েছে একদম। সুপ্রিয় ভিউয়ার্স, এই গরুগুলো যদি পছন্দ হয় আপনাদের, আপনারা যোগাযোগ করতে পারেন আমার নাম্বারে। এই জোড়া গরু যদি থাকে অবশ্যই আপনারা পাবেন। এই বাচ্চাটা কত
দাম একশো পাঁচ।
বেচা দাম? এটা একশো পাঁচের গরু গো ভাই, আশি ভেঙে কথা বলো। ছিয়াশি বলছে, সে নাকি ছিয়াশি দাম পাচ্ছে। বাসায় কোথায় ভাইয়া? গরুটা অনেক নির্জীব মনে হচ্ছে, কি অসুখ বিসুখ আছে নাকি? দেখো আশি ভাঙতে পারলে আমি নিব, কে কত বলছে সেটা দেখার সময় নাই। বেচবা দু হাজার কম আশিতে। ফাইনাল কত নিবা তুমি? বিরানব্বই। এ ভাঙতে হবে না, আশি পুরো করে দিবা। কত দাম চাইলেন এটা ভাই? কত? একশো পঁচিশ। এখানে এক জোড়া সাদা বাচ্চা দেখি ভাইয়া একটু হঠাৎ তো।
আমাদের রমজান ভাইয়ের। এগুলো কিন্তু এই কুরবানিতে আসবে না,
এগুলো সাতাশের জন্য হবে ভাই, সাতাশের জন্য।
দু হাজার সাতাশের জন্য। রমজান ভাই একেবারে ছোট্ট দাম, আপনাকে তো অনেকেই চিনে, আপনার গরু মাঝে মাঝে আমি দেখাই। এই হাসা, এটা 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 হাসা ধরে, ওটা কিন্তু হাসা না। হ্যাঁ হ্যাঁ, একটা সাদা একটা হাসা।
ওটা সাদা, এটা হাসা ভাই। জি,
তো কত দাম নেবেন?
জোড়া না একটা ভাই,
এই একটা একটা করে বলেন, যেহেতু জোড়া মিলে না।
এটা পঁচাত্তর হবে বুঝছেন, আর এটা হলো একশো পাঁচ।
হ্যাঁ হ্যাঁ, পঁচাত্তর আর একশো পাঁচ, মানে দুইটা মিলে একশো আশি।
জি
আমি একটা দাম বলবো কি,
বলে
দুটো মিলে একশো তিরিশ লেন, পারবেন কি দেখেন?
ভালো বললেন, ভালো বললেন, হবে না ভাই, একদম আছে।
চল্লিশ, এরপর আর নাই। চল্লিশ বলে দিয়েছি। এটা আমার আমার চোখে যে এটা এটা মনে করেন যে পঁয়ষট্টি, আর ওটা মনে করেন যে পঁচাত্তর।
হ্যাঁ,
আচ্ছা, ওটা সিঙ্গেল কত নেবেন ভাই?
ওটা একশো নামাই হবে না ভাই, না এটা আমাকে ষাট দিয়ে দেবো, কিন্তু ওটা একশো নিচে হবে না।
একশো নিচে হবে না? আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven four one four three one zero five zero.
Zero one seven four one four three one zero five zero. Thank you. কেমন আসবে দাম?
পঁয়তাশি করে হলে দিয়ে দেবো জান।
অ্যাভারেজ পঁচাশি করে। সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন আজকের বাচ্চা হাটাই বেচা কেনা রবিবার বুধবারের হাট, সতেরোই ডিসেম্বর। বাচ্চা হাটাই আমদানিটা দেখছিলেন। এখন কিন্তু বেচা কেনা পুরোদমে শুরু হয়ে গেছে। আমরা কয়েকটা বাচ্চা গরু বেচা কেনা আপনাদেরকে দেখাবো, সুন্দর সুন্দর। তাতে আপনাদের বাচ্চা হাটাই কি দামে বেচা বাজার দর যাচ্ছে সে সম্পর্কে একটা ধারণা হবে। একবারে কি দাম চাচ্ছেন এই ছোট বাচ্চাটা? পঁচাশি। কাস্টমার কি দাম দিচ্ছে আপনাকে?
সত্তর বাহাত্তর
সত্তর বাহাত্তর দাম পাচ্ছেন। এ মরা কত? বাহান্ন। বেচা কেনা দাম কি তিরিশ?
হয়,
কত?
চল্লিশ ধরবো,
চল্লিশ ধরবেন।
চল্লিশ।
দেখছিলাম আমাদের দামকুড়া থেকে আসছিল ভাই আকাশ ভাই। গোটা একটু অসুস্থ মনে হচ্ছে, এটা অ্যালার্জি।
ভাইয়ের দাম যদি বিরাশি পঁচাত্তর ভাই।
চাওয়া না বেচা দাম পঁচাত্তর। এখানে একটা খুব সুন্দর গরু, বাচ্চা গরু আছে, আমরা এটার দাম জিজ্ঞেস করি। ভাইয়া কত এটা? কত এটা?
ভাই ভাই নব্বই, বেচা পঁচাত্তর ছিয়াত্তর দেওয়া যাবে ভাই।
হ্যাঁ, বেচা দাম পঁচাত্তর হলে দেওয়া যাবে। আমরা দেখাচ্ছিলাম জার্জিসির বিট থেকে।
হ্যাঁ বুঝতে পেরেছি।
এটা কি সত্তরের নিচে হবে?
না ভাই, উপরে দাম বেশি, দুই হাজার তিন হাজার দাম।
জার্জিসির বিটে বেচা কেনা হচ্ছে, আপনারা এসে দেখে দিতে পারেন। আমি যখন এই গরুটা দেখাচ্ছি তখন কিন্তু আমার ঘড়িতে একটা বেজে গেছে। হ্যাঁ,
তাহলে তো পঁয়ষট্টি।
বেচা কেনা কি পঞ্চাশের নিচে?
কত? ষাট। এ ভাইয়া কেনা বেচা হলো?
ছিয়াশি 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 ছিয়াশি।
ছিয়াশি চাওয়া দাম। এই সুন্দর গরুটা কিন্তু ছিয়াত্তর দাম যাচ্ছে, এখানে দাম দর হচ্ছে। দেখছিলেন শাহিওয়াল গরু, যেগুলো যারা পছন্দ করেন এগুলো দেখাচ্ছিলাম। আমিরুল ভাই, এটা এটা কত ভাই?
এটা চাইছি আপনার ভাই পঁয়ষট্টি, চৌষট্টি হলে দিয়ে দেবো ভাই, এক হাজার কম হলে বেঁচে দেবো।
পঁয়ষট্টি। এক হাজার কম হলে বেচবেন। এই গরুটাও কিন্তু চৌষট্টি হাজার দাম চাচ্ছে আমাদের দারুসার ভাই। এটা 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 কত কত
দাম চাচ্ছে পঁচাত্তর।
বেচবেন? কততে
বেচা দামি চাইছি ভাই পঁচাত্তর, এক হাজার
বেচ?
দাম হচ্ছে তো
টাকা কম বেশি আছে।
এক হাজার টাকা কম বেশি। সুন্দর গরু এটা। এটা কত দাম চাইছেন? কত দাম চাইছেন?
আশি হাজার।
আশি। বেচা কিনা? দাঁত হয়েছে? দাঁত?
দাঁত হয়নি, দাঁত
সুপ্রভিউয়ার্স দেখছিলেন এই গরুটা কিন্তু আমরা মোটামুটি আশি পঁচাশি কেজি গোস্ত তাক করতে পারি। আশি হাজার দাম চাচ্ছে। একবার বেচবেন কত তো চাচা?
আপনার দিকে দেখি।
যেটা বেচবেন সেটা চেয়ে নেন।
পঁচাত্তর হলে দিয়ে দেবো, পঁচাত্তর হলে দিয়ে দেবো।
হ্যাঁ, পঁয়ষট্টি ভাঙেন, পঁয়ষট্টি ভেঙে।
পঁয়ষট্টি ভেঙে
হ্যাঁ, এটা কি দাঁত হয়েছে ভাইয়া? বাড়ির গরু আপনাদের? বাড়ির গরু। কত কত দাম চাচ্ছেন? এটা দাঁত হয়নি। এটার ওজন কিন্তু মোটামুটি আমরা নব্বই কেজি ধরতে পারি। বিরাশি হাজার দাম চাচ্ছি। বেচা কিনা কি বেচবেন?
বেচা কিনে হইতেছে, উরস্তুল বাবা হইতেছে।
হ্যাঁ
পঁচাত্তর লাস্টে চাইছি, না কম বলে।
হ্যাঁ,
এখন পঁচাত্তর ষাট, এখন ষাট ভাঙি বেচবে।
ষাট ভাঙতে বলছে।
হ্যাঁ
ঠিক আছে। হয়েছে?
দুই দাঁত ভাই, দুটাই দুই দাঁত করে।
এটা কত দাম চাইছেন?
দামটা আছে এক লাখ সাত হাজার।
এক লাখ সাত। বেচবেন কততে?
জি
বেচবেন কততে? এটা আমরা একশো কেজি গোস্ত তাক করতে পারি। মুখ সাদাটা কত বেচবেন?
একশো কেজি শেষ হবে না ভাই, আরো বেশি হবে।
আচ্ছা বেশি আছে, যা আছে তোমার গরুতে আছে, কততে বেচবা সেটা বলো।
পঁচানব্বই হলে বেচবো।
ছোট দাম
ওইটা হলে বেচবো ভাই, দাম এক লাখ সাত হাজার।
আশি হাজার দাম দেওয়া থাকলো।
ভাই কিনা নাই আমার, গৃহস্থর ঘরে গেছি তখন দাম চাইছে কত জানেন? একশো পঁচিশ।
তাই?
গৃহস্থর ঘরে হাটে যে যে পাইছে সে সে চুপ গেছে।
আর কালোটা কত দাম চাইছো?
কোনটা এই কালোটা?
হ্যাঁ,
এটার দাম চাইছে দাদা সাতানব্বই।
আর বেচা কিনা?
বেচা কিনা মনে পঁচাশি হলে বেচবো।
পঁচাশি হলে বেচবা। দাঁত দাঁতে নি, দাঁতের মতো হয়ে গেছে। কত দাম চাওয়া হচ্ছে?
দামটা আছে পঁচাত্তর।
পঁচাত্তর। বেচা কিনা?
বেচা কিনা বলেন।
আপনি তো নিজেও জানেন যে এটা দুই মণ গোস্তের পুষবে না, ছোট হয়তো বা পঁয়ষট্টি সত্তর কেজি গোস্ত হবে। এত দাম না চেয়ে একবার বেচা কেনার দাম বলে দেন। কত?
যে যা পাশে বলছে ষাট বাষট্টি তেষট্টি।
ষাট বাষট্টি তেষট্টি। আহ দেখছিলেন ঠিক ওপরে আরো দুইটা গরু, একেবারে ছোট গরু। আমরা দাম জিজ্ঞেস করি। ভাই কেমন আছেন? কত দাম চাইছেন এই জোড়া? একশো দশ। বেচা কিনা?
পঁচানব্বই হলে বেচবেন। আশিতে দেওয়া যায় না? আশি দেখছিলেন, চল্লিশ করে আশি দাম বললাম। সুন্দর গরু, একশো পনেরো দাম যাচ্ছে এই গরুটা। অন্ডকোষ কিন্তু একটা, দেখছিলেন গরুটা খুবই সুন্দর ছিল, এটাকে নেওয়া যেত দাম দর করে, কিন্তু ফাইনালি তারপরেও এই এই সমস্যা থাকার পরও আপনি কি দামে বেচবেন?
পঁচানব্বই হলে বেচবো ভাই।
আশি ভেঙে
না ভাই।
দেখেন, আশি ভেঙলে ভাঙলে গরুটা আমি চেষ্টা করে দেখবো। গরুটা কিন্তু এই কুরবানিতে অনেক বেশি গোস্ত ধরবে, যেহেতু জাত অনেক সুন্দর জাত, আপনারা খেয়াল করছেন সুপ্রিয় ভিউয়ার্স। এই গরুটা দেখছিলেন ক্রস জাতের, আমার খুব কাছের ঘনিষ্ঠ লোক, শীতলাই বাড়ি। এই গরুটা এক লাখ পাঁচ সে নেবে। আমরা কিন্তু এটাকে একশো ভাঙতে বললেও সে ভাঙে না, যে ভাই আপনার কাছে ফাইনাল দাম চেয়ে নিয়েছি। একেবারে সিটিহাটের কাগজ ঘর যেখানে, সে সেখানেই ভাই বেচছে গরুটা, আপনারা এটা দেখতে পারেন। এই গরুটা দেখছিলেন খুব সুন্দর পালার মাপের গরু। দাঁতে নিত নাকি?
হুম, যাচ্ছে
দুই দাঁত। আমি কিন্তু এক লাখ পঁচিশ ভাঙতে বললাম। ভাই বাসা কোথায় আপনার?
দুর্গাপুর।
দুর্গাপুর থেকে নিয়ে এসছে। এটা লাস্ট ফাইনাল দাম কত? আপনি কত নেবেন?
ভাই ও ভালো দাম হয় না ভাই।
কত নেবেন? কত হলে দিবেন সেটা বলে দেন।
দেড়শো হলে দেবো ভাই, দেড়শো।
পঁচিশ ভাঙতে বললাম, দেখেন হলে দেন।
না।
হ্যাঁ,
চাইছি ভাই একশো পঁচিশ।
একশো পঁচিশ বেচা কিনা?
দশ বলছে কি বারো বলছে।
এই তিন মনে করে একশো পঁচিশ দাম চাইলে আমরা কি দাম দিব? না, যেটা দাম সে দামটা চেয়ে নেন একবার, যেটা বেচবেন।
আঠারো দাম।
এর চাই ছোট দাম কি?
আপনি দাম কোন?
সমান ভেঙে কি একশো ভেঙে
একশো ভাঙ্গে পাওয়া যাবে?
পাওয়া যাবে কিনা সেটা পরের বিষয়, আপনি ভাঙতে পারবেন কিনা সেটা বলেন।
না না না,
কারণ সুপ্রিয় ভিউয়ার্স, এটাকে আমরা সাড়ে তিন মনে একটু কম টার্গেট করছি। দেখছিলেন ওটা দেখতে দেখে মনে হচ্ছে যে আসলে চার মন হয়ে যাবে, কিন্তু একেবারে বাস্তবে দেখলে এটা সাড়ে তিন মনে একটু কমই টার্গেট করবে। আমি যদি ঘুরিয়ে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন গরুটার বডি খুব বড় না, খুব গেট আপ ধারী একটা গরু। এটা কিন্তু সাড়ে তিন মন একটু বেশি হবে, চার মনের কাছাকাছি একেবারে ধরা যায়। গেট আপটা দেখছিলেন, গেট আপের কারণে হয়তো একটু দাম বেশি চাইবে গরুওয়ালা। কত? একশো পঁয়তাল্লিশ। বেচবা কিসে ভাই? হ্যাঁ, বিশ ভাঙবে না? সুন্দর কালারের এই গরুটাও কিন্তু আমরা সাড়ে তিন মনের একটু কম অথবা সাড়ে তিন মন আশা করতে পারি, কিন্তু কালার গেট আপ খুব সুন্দর। কত ভাইয়া এটা
পঁচিশ দিন ভাই।
বেচবেন কততে?
কতদিন পরে?
সমান ভেঙে হবে? সমান দিবেন? সমান
না রে ভাই, ওইলে দামের কি গরু।
এটা ভাই, এটা কি দাঁত হয়েছে? দাঁত হয়েছে?
তা ফাঁক হয়েছে না
এটা দাঁত হয়নি। ওজন কিন্তু আমরা সাড়ে তিন মন এটা তাক করছি। আহ গরুটা দেখছিলেন, স্ট্রাকচারটা খুব সুন্দর, শিং হবে না।
গরু সুন্দর, পাছা টাছা খুব সুন্দর, পিছন দেখান হবে না ভাই, দশের উপর কয়ে দেবে দাম কয়েছে গরু তো এক টাকা আট হাজার দশ হাজার দাম কয়েছে, আর আপনি কত হ্যাঁ ভাই গরুটা দেখেন আপনি, সে গরু ওইলে দাম কয়ে কি হবে?
একেবারে ছোট্ট দাম কি নেবেন? দশের উপরে আপনি গরু নিবেন, বেচবেন? এ আপনাকে ভাঙতে হবে না, সমান করে দিবেন।
আগে দাম পাইলাম না ভাই।
দিবেন, দিলে থাবা দেন,
গরু কি গরু দেখেন আপনি, সাইকেল গরু হাট, গরু পিছনটা দেখেন, পিছনটা দেখেন, পিছনটা আর পিছন কি ঠেলে বার হবে আপনি দেখেন, পিছন দেখান,
দেন সমান করে দেন, যান থাবা দেন। সাইকেল গরু, গরুটা শিঙেই তো মার খেয়ে গেছে না। আপনার শিং যা এক গরু ঠিক সুন্দর আছে, কিন্তু শিঙে মার খাওয়া গেছে। সমান করে দিবেন?
শুনে না ওইলে নয় গরু নয় ভাই, হবে না দাদা,
কি বেচবেন বলেন, কথা বলেন।
ষোলো হাজার দেন যান, বলে দাম কয় হবে না দাদা, না না হবে না,
দুই হাজার দিবেন? ভিউয়ার্স, আমরা সমান মানে একশো বলছি, এরপর দুই হাজার দিলাম।
হবে না
এই ভাই, গরু বেচলে একবার বেচার। বাসা বাসা কোথায় আপনার?
ভাই, দশের দশের ওপর বাসি বাসা আপনার চাপাই চাপাইলে ফিট খাওয়া গরু লাই দাদা, মহিলা পোষা গরু আর কিনা গরু এটা সত্য, কিন্তু মহিলাতে এক একটা করে গরু পালিলে খামারের গরু লাই।
বাসা কোথায়? চাপাই। হুম, যাই হোক, একেবারে ছোট দামটা বলে আপনি ই করেন, বলেন একেবারে কি ছোট দাম বেচবেন?
যে আপনি শুনেন দাদা, গরুটা আপনার একেবারে দশের নিচে এটা আট হাজার টাকা দাম বললো, আপনাকে মিথ্যা কথা কয়ে দিব না, আপনি নিলেন।
আপনাকে এই লাস্ট বলবো, গরু দিলে থাবা দেবেন এখানে বিসমিল্লাহ বলে, আর না হলে আপনি আপনার গরু বেচেন।
হ্যাঁ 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 বলেন, বলে দাম বলে হবে না দাদা, না না হবে না দাম বলছে না, আমি নিয়ে আসছি না, কি বলে দিলাম তেরো হাজার টাকা দিন আপনি, বারো হাজার টাকা আপনার হ্যাঁ আপনি দেখেন আমাকে আট হাজার টাকা দাম বললো দাদা,
পাঁচ হাজার করে বলবেন কি মন করলো না? আপনার শেষ দামটা কি? আপনি আর গরু বেচবেন না তাহলে? আট হাজার বলছে, তার মানে এটাই তার বেচার নিয়াত।
আপনাকে ফালতু কথা বলে লাভ আছে? গরু সাড়ে তিন মণ যাচ্ছে না, গরু এক জায়গায় চার।
বলে দেন,
দুশো পঁচিশ দিন।
সকাল সকাল গরুর বেচার যদি ইচ্ছা থাকে তাহলে সেভাবে দাম চাইবেন, অতিরিক্ত দাম চাই চেয়ে লাভ নাই।
তো তো বলেন আপনি কত দেবেন? তো বলেন বলেন কত দেবেন?
বয়সে কয়টা?
দুটা
দুই দাঁত। বলেন কি হলে বেচবেন?
বলেন আপনি, বলে দেন
আড়াইশো, এই সরি দেড়শো ভেঙে বলেন।
তাহলে যান।
দেড়শোর উপর দাম পাইছেন?
গরুটা নজর করে দাম বলে, আরে আশি হাজার পিস করে দাম বলছে।
নজর করে দাম বলেছি, দেড়শো ভাঙতে হবে।
আচ্ছা কি বলছে?
একশো আশি নাকি তাকে দাম দিচ্ছে।
আশি হাজার পিস করে দাম বলছে।
না তাহলে হলো না, এটা আমি দেড়শো ভাঙলে এটা আমি নিবো।
না তাহলে যান।
তারপরেও আরেকবার বলছি, দেড়শো ভাঙতে হবে না, দেড়শো পুরাই দাম দিলাম জান।
না হবে না, আশি করে বলছে দাম এক একটা।
এই গরুটার মাথা ঠিক করেন।
গরুটা দেখেন, গরুটা কি গরু? আরে আট মণ তো ওজনই আছে।
আট মন না দশ মন আছে, আমরা পাঁচ মনের হিসাব তাক পাংনি করছি।
হ্যাঁ হ্যাঁ, গরু মাংনা খাইটা খেয়ে দেবেন আপনি।
আর আর পাঁচ হাজার নেবেন? পঞ্চান্ন কত?
আরে আশি করে দাম বলছে দুটা, বলছে কি আমরা কি আমরা কি ঘরে লোক?
তাহলে আপনি দিয়ে দেন। আপনার বাসা কোথায়?
পালপুর।
পালপুর। দাম করে পালপুর। দেন ষাট ভাঙতে পারবেন?
না না,
তাহলে আমি ছোটটা নেবো, আপনি বড়টা বেশি দামে বেচেন,
আরে না, এটারই ওজন বেশি।
এটারই ওজন বেশি
হ্যাঁ এটা তো আশি যে সে বলছে।
না। দেখেন ষাট ভাঙলে আমি এই গরুটা নিবো।
না না,
এটা কে কে নিল ওটা? এ কত ছোট ভাই, কত হয়ে গেছে? কত চা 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 হচ্ছিল কত? তোমাদের বাড়ির গরু? একশো পঁচাত্তর। একশো পঁচাত্তর গরু হিসাবে কিন্তু দামটা ছোট দামই চেয়ে নিয়েছে। দেখছিলেন সুপ্রিয় ভিউয়ার্স, গরুটা কিন্তু খুব সুন্দর, পা হাত পা এবং হাইট। সম্ভবত যে প্রথমে ধরছে গরুটা সে কিন্তু ভিতরে নিয়ে চলে গেছে বিক্রেতাকে, ওখানে গিয়ে পার্সোনালি দাম দর করছে। সে যদি ছাড়ে আমরা দাম দর করব, আর না হলে হয়তো বা এটা হয়ে যাবে একবারে ফাইনাল দাম। এখানে কিন্তু আরো অনেক ফড়িয়া কিন্তু গরুটা কেনার জন্য রেডি হয়ে গেছে। দেখছেন সুপ্রিয় ভিউয়ার্স, এটা সকালবেলায় একটা লটারির মতো, গরুটা খুব সুন্দর। এটা অনায়াসে দেড়শোর উপর কেনা যাবে, যেহেতু পঁচাত্তর দাম চেয়েছে সেহেতু দেড়শো পর্যন্ত আসতেই পারে, এরকম একটা ধারণা রাখা যেতে পারে। আপনাদের গরু ভাই আপনার হয়ে গেল থাপড়। দেখি আমরা কত হলো চাচা, কত হলো? সুপ্রিয় ভিউয়ার্স, দেখাচ্ছিলাম আজকের বুধবারের হাটে সতেরো ডিসেম্বরের এই দুইটি প্রিন্টের গরু খুব সুন্দর। ওজনের হিসাব ধারণা দিতে গেলে আড়াই মণ করে আমরা বা একশো কেজি করে ওজন ধরতে হবে। হাইট হয়তো বা পঞ্চাশ ইঞ্চির নিচেই হতে পারে, দেখছিলেন উনপঞ্চাশ পঞ্চাশ এরকম হতে পারে। তো এই গরু দুটা সে একটু এলোমেলোই দাম চাচ্ছে। প্রথমে তিনশো দাম চেয়ে পরে আড়াইশো বললো, আমরা দুইশো ভাঙতে বললাম। তোমার বাসা কোথায়? মন্ডুমালা। মন্ডুমালা থেকে আসছে। তো দুইটা দুই রকমের প্রিন্টের, সাদা কালো দেখছিলেন। এই গরুটা হয়তো বা কুরবানি ঈদে আসতে পারে না আসতেও পারে, আর ওই পারেরটা তো আসবেই না, ওটা ক্রস গরু। এটা মোটামুটি শাহিওয়ালের একটা ধাঁচ আছে, চুজ কিন্তু দুইটারই হবে না। সকাল সকাল আমরা লিটন ভাইয়ের লটে এসে হাজির হয়েছি। লিটন ভাইয়ের লটে আজকে মোট আমি ছয়টা গরু দেখতে পাচ্ছি। আর তার মধ্যে আমার এই প্রিন্টের গরুটা একটু পছন্দ হলো। আপনারা দেখতে পাচ্ছিলেন এটা কুরবানির উপযোগী এবং খুব সুন্দর, পছন্দসই। কিন্তু এই গরুটা লিটন ভাইয়ের সাথে আমি দাম দর করছিলাম। লিটন ভাই এখানে বসে আছে। লিটন ভাই, এটা একবারে কি দাম বেচবেন সেটা বলে দেন।
এগুলো দাম তো আছে এখানে একশো পঁচানব্বই গো, পঁচাত্তর হলে ছাড়া যাবে।
হ্যাঁ,
হ্যাঁ
এর পঁচাত্তর তো বেশি দাম হয়ে যায়। ওজন ওজন অনুযায়ী একটা ভালো দামের ধারণা দেন।
না না ভাই শোনা, ওজন তো এই ছয় মূল্য হবে না, সাড়ে পাঁচ মণ প্লাস আছে স্যার, সাড়ে পাঁচ মণ প্লাস আছে শুধু,
না, পাঁচ মণ ধরতে হবে, পাঁচ মণের হিসাব করে। যাই হোক, এটা কি দেড়শোর নিচে আপনার বেচা কিনা হবে?
পঁচাত্তরের নিচে যাওয়া যাবে না।
ভাই কিন্তু পঁচাত্তরের নিচে আসবে না। এটা কি আজকের আজকের নতুন গরু না ঘোড়া গরু?
না চাষি তো গরু সব কটাই সুন্দর।
না, আমি ওটা সেটা বলিনি, আমি বলছি যে আজকে কি এটা প্রথম আসছে না এর আগের হাটেও আসছিল?
না আজকে প্রথম, আজকে আজকে এই আজকে সকালবেলায়
ও, তাহলে তো আপনি দামের ধারণা পাননি, সকালবেলা প্রথমে আমাকে দিয়ে সাইড করছেন। তা আমি আপনার মন ভাঙবো না। আচ্ছা, এই জোড়া এই জোড়া কেমন ধরবেন? এটা সহকারে এই জোড়া
এইগুলো সাড়ে তিনশো হলে ছাড়া যাবে।
তিনশো নিচে কিছু করা যাবে?
সাড়ে তিনশো
সাড়ে তিনশো সেটা তো আপনার চাহিদা।
না না, দাম তো চাচ্ছি বেশি শুধু।
দেখছিলেন এই গরুটাও কিন্তু সেই রকম একটা স্ট্রাকচার, আর শরীরে হালকা একটু দাগ আছে। দাঁতে কয়টা করে দাঁত?
যাদের খাবো কি গো, যাদের দাঁত ফাঁক হয়ে গেছে সব।
দাঁতে নেই ওই পাশেরটা। তবে এই লালটার চাইতে এটার ওয়াইডনেস একটু বেশি আছে, পিঠের ওয়াইডনেস, সেই কারণ থেকে কিন্তু এটার ওজনটা একটু বেশি হতে পারে। দুইটাই কিন্তু দাঁতে নেই সুপ্রিয় ভিউয়ার্স। এই দুইটা গরু চেহারাটা দেখছিলেন লিটন ভাইয়ের কালেকশন।
তারপর ক্যামেরাটা পুরো পুরো পুরো
আর যেগুলো আছে সেগুলো এই যে যেমন কালোটা আর এই এইটা কিন্তু বেশি ওয়েটধারী, এগুলো কিন্তু মনে হচ্ছিল যে সাড়ে পাঁচ মনের হিসাব করা যেতে পারে বা তার একটু বেশিও হতে পারে। তো লিটন ভাই, এই কালো শেষের দুইটা কত রাখ চাচ্ছিলেন? শেষের জোড়া?
শেষে দিতে
হ্যাঁ,
সেমি দাম,
মানে ওই জোড়া আর এই জোড়া সেম সেম, সাড়ে তিনশো সাড়ে তিনশো সাতশো, চারটে মিলে চারটে মিলে সাতশো চেয়ে নিয়েছে আমাদের লিটন ভাই।
সেম সেম দাম, চারটে বেলা।
তো লিটন ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন, কারো যদি পছন্দ হয়ে যায় সে তার আপনার সঙ্গে সরাসরি দাম দর করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, zero one seven one three eight six zero eight seven eight.
বলেন। Zero one seven one three eight six zero eight seven eight.
তাছাড়া প্রায় তোর ভাইকে চিনে চিনে।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।